টাফ। তো উইকেট পড়ে যাক এটা যেমন চাইনি, চার বলের মধ্যে দুটো বল ডট হয়েছে, দুটো বল খেলতে পেরেছি, তার মধ্যে আমরা রান নিয়েছি দুটো। সো আজকে চার হয়নি, that was my bad luck, but আজকে চার হলে বেশি ভালো লাগতো।
কি মনে হয় এই ক্রিকেটের সাথে আপনি অনেক দিন ধরে পরিচিত, যেহেতু অনেক প্রোগ্রাম করেন, অনেক খেলোয়াড়দের সাথে আপনার গেস্ট হিসেবে এসেছে, তাদের সাথে অনেক টক শো করেছেন, সেক্ষেত্রে মনে হয় কি দল আপনার উপর একটু বেশি ভরসা করেছে?
দলের তো ভরসা আসলে থাকে। আর আমার যেটা হয়, আমি যেখানে যাই প্রোগ্রাম করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে, সবকিছু ম্যানেজ করার একটা মানে ভেতর থেকে চলে আসে। তো আমার টিমের প্রত্যেকের মানে কি লাগবে না লাগবে, কোনটা প্রয়োজন, এই সবকিছু আমাকে দেখতে হচ্ছে। আর হ্যাঁ, দল ভরসা করেছে কিন্তু ব্যাপারটা এমন না যে আমার দ্বারা এই ব্যাটে বলে হতে হবে, তাহলে একদম ফার্স্ট ডাউনে আমাকে নামাতো। তবে ইয়েস, অন্যান্য দিনের মতো আজকে আশানুরূপ খেলতে পারিনি, এই জন্য আমার মনটা একটু খারাপ। একটা চারের মার আমার আমার দেয়া দরকার ছিল, বাট মালিহা আর মাহা, মাহা রাইট, মাহার যে বল, ওর বল সুইং খুবই শার্প, ও সরাসরি স্ট্যাম্প বরাবর বল করে। সো এই ধরনের বল খেলাটা একটু টাফ, একটু টাফ বলছি এই জন্য যে এখানে তো আসলে রিয়েল পিচ থাকলেও বলটা আমরা রিয়েল পাচ্ছি না। সো একজন বোলারের কাছে, মানে প্রফেশনাল বোলার যখন বল করে, সেই বলটা যখন আপনি খেলে অভ্যস্ত থাকবেন, তখন একজন খুব বেশি প্রফেশনাল না বা স্ট্যাম্প টার্গেট করে শুধুমাত্র বল করছে, তার বল খেলা টাফ। মানে প্রফেশনাল বোলিং দিয়ে আপনি যখন প্র্যাকটিস করে আসবেন, তখন শুধুমাত্র স্ট্যাম্পে ফেলা বল খেলা খুবই টাফ, এটা যে কোনো প্রফেশনাল প্লেয়ারদের জন্য। আর আমরা তো হচ্ছি সিজনাল, এই যে জাস্ট যখন খেলা হয় তখন ব্যাট বলে খেলার চেষ্টা করি, বাট it was fine. আমাদের টিম থেকে আমরা সবাই অনেক বেশি হোপফুল, যেহেতু আমাদের টার্গেট সেভেন্টিন, সো ওদের জন্য এইটিন করাটা খুব বেশি সহজ হবে না।
কি মনে হয় প্রতিপক্ষকে আটকাতে পারবেন? ওই ধরনের বোলিং আছে আপনাদের?
ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের দলে বেশ ভালো ভালো বোলার আছে, যদিও লাস্ট দুটো ম্যাচের কথা বলবো যে খুব বেশি ভালো বোলিং হয়েছে ব্যাপারটা তা না, but at the same time প্রতিদিন যেমন বলে মানে মাঠে বল মানে ব্যাট আর বল খেলে না, ঠিক একইভাবে ওদের ব্যাট যে খেলবে তার তো কোনো নিশ্চয়তা নেই, আমাদের বল হাসতে পারে।
আপু, গতবার ফাইনাল খেলা হয়নি, এবার হচ্ছে, ফাইনাল অংশগ্রহণ করেছেন আপনি, কেমন লাগছে অনুভূতি?
খুবই ভালো লাগছে, কারণ আমরা দেখতে পাচ্ছিলাম প্রথম থেকে আমাদের যারা সেলিব্রিটিরা রয়েছে এখন উচ্ছ্বাস নিয়ে খেলছে। আর এখানে অনেকেই একটা বলছেন যে আসলে সবাই কি অনেক সেলিব্রিটি কিনা, বাট মিডিয়ার এই ফিল্ডে আসলে যারা কাজ করে, যারা বিহাইন্ড the ক্যামেরাতে কাজ করে, তাদের তো হয়তো আপনারা সরাসরি চেনেন না বা জানেন না, কিন্তু যখন আপনার কাজ শেষ হয় তখন আপনারা দেখবেন যে বেশ কিছু নাম উঠছে, সেই নামগুলোতে কিন্তু যে মানুষগুলো বিহাইন্ড the ক্যামেরাতে থেকে কাজ করে এবং একটা চমৎকার প্রোডাকশন মানে পরিপূর্ণভাবে আমাদের অডিয়েন্সের কাছে তুলে দেওয়ার জন্য তারা কাজ করে, তারাও কিন্তু সেলিব্রিটি। তারা ছাড়া আমরা আসলে কিছুই না। আমরা তাদেরকে নিয়েই কাজ করি বলে আজ আপনাদের কাছে আমরা পৌঁছাতে পারি। তো আর এই ধরনের একটা একদম ইন্টারন্যাশনাল মানের খেলা যখন আমরা খেলতে যাব তখন আসলে কিছু ভালো প্লেয়ার থাকতে হয়। তো এই জায়গা থেকে আমরা কিন্তু আমাদের মিডিয়ার প্রত্যেকটা সেক্টরের যারা রয়েছেন তাদেরকে নিয়ে খেলার চেষ্টা করছি। অনেকে রয়েছেন রাইজিং স্টার যারা অ্যাকচুয়ালি অনেক কাজ করছে, কিন্তু আমরা হয়তো ওইভাবে করে টেলিভিশনে নিয়মিত দেখছি না। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার এই যুগে যারা নিজেদেরকে বেশি এক্সপোজ করতে চায়, আমরা তাদেরকে নিয়ে এত বেশি মেতে থাকি যে যারা রিয়েলি কাজ করে যাচ্ছে তাদেরকে আমরা অনেকেই চিনি না। তো আমার মনে হয় এ ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কিছু নেই, সবাই খুব ভালো খেলছে এবং সবাই এখানে মিডিয়া অঙ্গনে। তো আপনারা আসলে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন এবং এটা কন্টিনিউ করবে, এটা আমার প্রত্যাশা। যেহেতু এবার আমরা ফাইনাল খেলে এই পুরো টুর্নামেন্টটাকে আমি বলবো সফল করার মানে যে প্রয়াস ছিল সেটা যেহেতু সাকসেসফুল হয়েছে, তো ইনশাল্লাহ এই ধারাবাহিকতা থাকবে এবং আপনারা আমাদের সাপোর্ট দেবেন, এটা আমাদের প্রত্যাশা থাকবে সবসময়।
Thank you, thank you. সর্বশেষ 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 একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে নারীদেরকে নিয়ে অনেক আলোচনা করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে, এই যে ট্রোলের শিকার হচ্ছেন আপনারা, এটা কিভাবে দেখছেন?
কই আমাকে নিয়ে তো ট্রল হয়নি। নারীদেরকে নিয়ে ট্রল যদি হয়ে থাকে তাহলে যাদেরকে নিয়ে ট্রল হচ্ছে তাদের সচেতন হওয়া উচিত, পোশাক, তার আচরণ, তার অ্যাক্টিভিটিস সবকিছুতে। আর কিছু ট্রল করে, বোরখা পরে ট্রল করে, তাদের কথা বলে লাভ নেই। তবে হ্যাঁ, বেসিকলি আমি যে একটা ব্যাপার বলতে চাই সেটা হচ্ছে আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি তারা অনেক মানুষকে ইন্সপায়ার করি এই সেক্টরে কাজ করতে আসার জন্য। তো আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের আচরণ শোভনীয় হওয়া উচিত, যাতে করে আমাদের পরিবাররাও আমাদেরকে সাপোর্ট দেয়। আর যারা এই ধরনের মানে আমি বলবো মোবাইল ক্যামেরা ভিত্তিক অনেকেই রয়েছেন, নিজেদের পেজটাকে শুধুমাত্র বুস্ট করার জন্য অনেক অশোভন ভিডিওকে আসলে ধারণ করে তারপরে সেটাকে প্রচার করেন এবং খুব বাজে একটা ক্যাপশন দেন। এই কাজগুলো করেন না ভাই। প্রত্যেকের বাড়িতে মা আছে, বোন আছে, আপনি বিবাহিত, আপনার ওয়াইফ আছে, যদি আপনার বাচ্চা থেকে থাকে সেও কিন্তু একটা মেয়ে, সো বড় হবে। সেম জিনিসটা যদি অন্য কেউ তাকে নিয়ে করে আপনার কেমন লাগবে? আমরা বরং নেগেটিভ ইস্যুস গুলোকে বাদ দিয়ে পজিটিভ গুলোকে আমাদের মিডিয়াতে প্রচার করার চেষ্টা করি। আর যারা নেগেটিভ অনেক কিছু করছেন নিজেদেরকে এক্সপোজ করার জন্য, আপারা প্লিজ আপনারা এগুলো করতে আসেন, আমরাও আপনাদেরকে চিনি না। আপনারা কোথা থেকে আসেন, নাচানাচি করেন, ছবি তোলেন, ক্যামেরা দিয়ে এক গাদা ইন্টারভিউ দিয়ে যান। আপনাদের ইন্টারভিউ প্রচার হয় না, কিন্তু প্রচার হয় আপনি কি পোশাক পরে এসেছেন সেটা। ওই আমরা সেলিব্রিটিরা তো কেউ বাজে পোশাক পরিনি, আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি আমরা তো সবাই এখানে জার্সি পরে খেলতেছি। আপনারাও আসেন, কোনো সমস্যা নেই, আপনারা অডিয়েন্স হিসেবে আসতে পারেন, কিন্তু ভদ্রতা এবং পরিবেশ বজায় রেখে তারপরে আসেন, যাতে করে আপনাদের জন্য আমার আমরা যারা আসলে প্রপারলি কাজ করতে চাই সম্মানের সাথে, তাদেরকে কোনো ধরনের বাজে মন্তব্য শুনতে না হয়। আমাদের নিজের কাছেও খারাপ লাগে। আর এখানে আমাদের প্রচুর ভাই ব্রাদাররা আসেন, সো আমাদের ভাইদের সামনেও আমরা লজ্জা পাই। আপনাদের পোশাক, আপনাদের অ্যাক্টিভিটিস, আপনারা একটু সচেতন হয়ে তারপরে আসেন। না করছি না, কিন্তু আপনারা সচেতন হয়ে আসেন, কারণ এখানে যারা রয়েছে তারা সবাই ভদ্র পরিবারের সন্তান।